সালাম ভিউয়ার্স, লাইভ আপডেট গুলিস্তান বায়তুল মোকাররম থেকে। আজ শিয়া সম্প্রদায়ের তাজিয়া মিছিল অনুষ্ঠিত হচ্ছে। আমি এখন অবস্থান করছি গুলিস্তান বায়তুল মোকাররম মসজিদের সামনে। এখান থেকে শুরু হয় বিশাল তাজিয়া মিছিল, যার গন্তব্য হোসনী দালান।
এটা একবারে যাবে হলো হোসনী দালান পর্যন্ত।
হোসনী দালান।
Leo Bangladesh. Please subscribe my channel.
সালাম ভিউয়ার্স, Leo Bangladesh থেকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আজকে মুসলিম বিশ্বের একটি পবিত্র দিন, তাজিয়া মিছিল আশুরা 10 তারিখে যেটা হয় তাজিয়া মিছিল। দেখেন এখানে প্রোটোকল চলছে, প্রোটোকলের মধ্য দিয়ে পিছনে এই আশুরা মিছিলটা আসতেছে। ওগুলো হচ্ছে হাসান হোসেনের যে মাতনটা দেখতে পারবেন একটু পরে। এ দেখেন অনেক সুন্দর প্রোটোকল দিচ্ছে সবাই, অনেক সুন্দর মানে মহরমের শোক মিছিল। পুরানা পল্টন ইমান বাবুগা খোজাশিয়া ইসনা হাসারি। এটা এখন এই মিছিলটা যাবে হচ্ছে সেই পুরান ঢাকা হোসনী দালানের উদ্দেশ্যে। তো আমাদের দেশে সবাই কম বেশ সবাই চিনেন এই মিছিলগুলো, জানেন। এটা হচ্ছে মুসলমান বিশ্বের যে শিয়া সম্প্রদায়ের যেই ওদের যেই শোক মিছিল, এটা সবাই কালো ড্রেস পরা। এটা হচ্ছে এখন বায়তুল মোকাররমের সামনে থেকে মিছিলটা ঠিক বের হয়েছে। এটা যাবে এখন হোসনী দালানের উদ্দেশ্যে। তো আমি বায়তুল মোকাররমের সামনে আছি, এখান থেকে মিছিলটা যাবে সেই হোসনী দালানের উদ্দেশ্যে। এটা হচ্ছে মরহুমের শোক মিছিল। এই যে পাশে হচ্ছে রশিটা, রশি টানলে অনেক বরকত আছে। তো আসলে আদি সম্পর্কে অনেক কিছু জানি না, সেক্ষেত্রে রশি হচ্ছে আপনার বরকতের ময়। সবাই কালো পোশাক, ওরা গাড়ি করে যাচ্ছে মরহুমের শোক মিছিল পুরানা পল্টন ইমাম বারবাগ। এই রশিটা হচ্ছে মেন ব্যারিকেড, ব্যারিকেডের ভিতর দিয়ে সবাই এটাকে বলে ভাই মিছিলটা কই কই যাবে? এটা
এটা একবারে যাবে হলো হোসনী দালান পর্যন্ত।
হোসনী দালান পর্যন্ত, মানে এই গুলিস্তান থেকে হোসনী দালান।
হ্যাঁ, পুরান ঢাকা হোসনী দালান পর্যন্ত যাবে। একবার গুলিস্তান থেকে হোসনী দালান পর্যন্ত যাবে। ধরেন।
মাতন হইতেছে, মাতন। এখানে শরবত দেওয়া হচ্ছে, অনেক গরম, গরমের কারণে শরবত দেওয়া হচ্ছে সবাইকে।
এটা আবার কি নয়, কি লেখা, সাবিল ইমাম আল হুসাইন যারা এদের ফাউন্ডেশন। এখানে বিভিন্ন ফাউন্ডেশন থেকে এগুলা আসে, মিছিলগুলা ফাউন্ডেশন একটা গ্রুপ থেকে আসে এগুলা। আমি এখন দাঁড়িয়ে আছি গুলিস্তানের বাইতুল মোকাররমের ঠিক সামনে। এখান থেকে মিছিলটা মূলত যাবে হচ্ছে হোসনী দালানের উদ্দেশ্যে। তো মিছিলটা অনেক লম্বা, অনেক বড় মিছিল, দেখতে পারতেছেন। আমার ভিডিও কোনো এডিটিং নাই, পুরোটা ভিডিও চলতেছে ডাইরেক্টলি ভাবে, যাতে।
আমার সাথে বাবু ভাই আছে, সহযোগিতা করতেছে।
আর আমাদের বাবু ভাই আমাদের সাথে মিছিলের সাথে জড়িত আছে, আর আমি রুবেল আহমেদ। খাবার দেওয়ার জন্য এখানে ঠান্ডা পানি খাওয়ানো হচ্ছে। এখানে মাতন হচ্ছে, দেখেন মাতন কিভাবে মাতন করে। মাতন, তাজিয়া মিছিলের মাতন, হাসান হোসেনের ইয়েগুলোকে মাতনটা করে।
ভাই ঘোড়া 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 ভাই ঘোড়া।
এই যে এটা হচ্ছে যে হোসেন জালানের যে ঘোড়াটা, হাসান হোসেনের যে ঘোড়া, ও মাশাআল্লাহ কত সুন্দর ঘোড়া, মাশাআল্লাহ। এই যে একটা ঘোড়া, আচ্ছা মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আমার পিছনে মহিলা আছে, মহিলাদের ভিডিও করা নিষেধ, সেটা করতেছি না। হ্যাঁ হ্যাঁ। তো এই মিছিলটা যাবে হচ্ছে সেই হোসেন জালানের উদ্দেশ্যে। তো আসলে এগুলো হচ্ছে ইসলামের একটা অংশ। তো আমরা যারা মুসলমান আছি সবাই এটা পালন করে। আর শিয়া সম্প্রদায়ের জন্য তাদের হচ্ছে এটা প্রধান উৎসব, হাসান হোসেন, হাই হোসেন, হাই হোসেন। তো সব ভালো থাকবেন, আজকের মতো এই শুভকামনায় আল্লাহ হাফেজ। আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটি যারা নতুন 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 ভিউ পেতে, আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।